পারছি সম্মানিত উপস্থিতি মনে রাখবেন রাসুল সাল্লাম বলছেন সালাসা তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না শোন তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না তারা কত বড় পাপি তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল মুসবিল যারা পায়ে জামা প্যান্ট লুঙ্গি টাকনো নিচে রাখে তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না সনন যারা পায়জামা প্যান্ট লুঙ্গি তাখনম নিচে রাখে তাদের সাঁতাল্লা বিচারের মাঠে কথা বলবেন না তাদের পবিত্র করবেন না তাদের জান্নাতে দিবেন না দুই মালিক দাদ মৃত্যু দায়িত্বশীল মৃত্যুক হেড মৌলানা মৃত্যুক হেডমাস্টার মৃত্যুক প্রিন্সিপাল মৃত্যুক ভাইস চ্যান্সেলার মৃত্যুক মেম্বার মৃত্যুক দারোগা মৃত্যুক ওসি মৃত্যুক চেয়ারম্যান মৃত্যুক মেম্বার মৃত্যুক মন্ত্রী মৃত্যুক জেল সুপার মৃত্যুক গ্রাম্য সর্দার মৃত্যুক মসজিদের মুসল্লি মৃত্যুক দায়িত্বশীল যে যেখানে আছে সে যত বড়ই পরেজগার হোক না কেন আল্লাহ তার সাথে কথা বলবেন না যদি মিথ্যে কথায় দায়িত্ব পালন করে মুসলিম কথার ভিতরে সরিষা ঢোকানো যাবে না যা বলছি কে আমার পর্যন্ত তাই থাকবে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়ে ব্যাট ডুঙ্গি টাকনো নিচে রাখে দুই যারা মিথ্যা কথায় দায়িত্ব পালন করে তিন সাইখন জানিন বেশি বয়সে জেনা করে যারা তাদের সাথে আল্লাহ কথা বলবেন না বেশি বয়সে যে না করে যেসব পুরুষ নারী তাদের সাথে আল্লাহ কথা বলবেন না এই কথাটি বুঝার জন্য আর একটা হাদিস পেশ করছি আমার দিকে খেয়াল করেন আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল হামি ওয়া দাওয়াববে তার একটি দয়া আল্লাহ ভাগ করে দিয়েছেন জিনের মাঝে মানুষের মাঝে পশু প্রাণীর মাঝে একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে আম্ম বলে ডাকে চুমা খায় একটি দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিবা দিয়ে চাটে একটি দয়ার ভাগ পেয়ে সাঁপ তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগ পেয়ে সিংহ তার বাচ্চাকে আদর করে দুধ খাওয়ায় আর নিরানব্বইটি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন এর হাম এই দয়াগুলি দিয়ে আল্লাহ বিচারের মাঠে মানুষকে ক্ষমা করবেন কি দিয়ে বুঝা আপনা আমি বিচার মাঠে আল্লাহ কত দয়াশীল হবেন এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না তারা কত বড় পাপী আমি মনে হয় পূর্ণ বুঝাতে পারলাম না আল্লাহর কাছে কতটি দয়া ছিল একশো তার একটা দয়া আল্লাহ প্রাণীকে দিয়েছেন প্রাণী বুঝা যায় না মনে হয় প্রাণীর মধ্যে দিয়ে দিয়েছেন এই একটি দয়ের ভাগ পেয়ে গাভীটা তার বাচ্চাকে এভাবে চাটে খাচ্ছে এভাবে জীবা দিয়ে চাটছে আর একটি দয়ের ভাগ পেয়ে আপনার মেয়েকে আপনি এইভাবে চোয়া খাচ্ছেন নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন এইগুলি দিয়ে বিচার মাঠে আল্লাহ মানুষকে মাপ করবেন এরপরে আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না তারা কত বড় পাপী আমি আপনাকে কি দিয়ে বুঝাই তারা কত বড় পাপী তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জোপায় প্যাপের লুঙ্গি टाकনো নিচে রাখে এই ছেলে আমি তোমাকে শতবার বলেছি জন্ম দিতে পারলেই মা হওয়া যায় না জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না প্রসাব করাতে পারলেই মা হওয়া যায় না বাচ্চাকে দুধ পান করাতে পারলেই মা হওয়া যায় না পাগলিও বাচ্চাকে প্রসাব করাতে পারে পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে শোনো এই যে তোমার ছোট ভাইটা প্যান্টটা পরে আছে টাকুর নিচে তোমার মা বলে না আব্বু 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 করেছ কি প্যান্টটা প্যান্টটা আমি কেটে কি তুমি আরে প্যান্টটা নিচে আব্বু তিন শ্রেণীর মানুষের সাথে আব্বু বিচারের মাঠে আল্লাহ কথা বলবেন না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পাঞ্জাবের প্যান্ট লুমি টাকুর নিচে রাখে আব্বু খুলো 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 কেটে দিক এই কথা তোমার মা বলতে পারে পাগলি বলতে পারে না যদি তোমার মা না বলে তাহলে তোমার মা পাগলির চেয়ে খারাপ কিনা বলো তোমার মাকে যদি আমি অশিক্ষিতা প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না তোমার মা এই কলেজের প্রধান শিক্ষিকা প্রিন্সিপাল তোমার মা হাই স্কুলের হেডমাস্টার হতে পারে চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করলেও তোমার মা জানে না বাচ্চাকে কিভাবে লালন পালন করতে হয় এমনিতেই পশু প্রাণীর মতো বাচ্চাকে খাওয়িয়ে নিয়ে বাচ্চাকে কোলে তুলে রিক্সায় নিয়ে চলে গেছে স্কুল দেখো না যার দিন তোমার মা যাচ্ছে ও জানে বাচ্চাকে কিভাবে লালন পালন করতে হয় বাচ্চাকে কিভাবে দুধ খাওয়াতে হয় সেটাই জানে না বলছিলাম সম্মানিত উপস্থিতি